আজকে আমরা দেখেছি তাজউদ্দিন পুত্রকে সম্মেলন স্থলে। ফলে কি হতে যাচ্ছে আসলে রোববারের কাউন্সিলে?
আপনার সাথে আওয়ামী লীগ হচ্ছে অনেক বড় দল, আমাদের অনেক যোগ্য নেতা আছে। আপনার আমাদের টিভি স্ক্রিনে আরেকজন নেতাকে আপনারা ধরেছেন যে আবুল কালাম, তিনি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একসময় প্রখ্যাত ছাত্রনেতা ছিলেন, রাকসুর এজিএস ছিলেন। তিনি নাটোর জেলা আওয়ামী লীগের রাজনীতি করছেন এবং তিনিও কিন্তু বাংলাদেশের জাতীয় রাজনীতি নেতৃত্ব দেওয়ার তার সক্ষমতা আছে, দক্ষতা আছে। এখন এই ধরনের নেতৃত্ব বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা পর্যায়ে আছে, কিন্তু ভৌগোলিক অবস্থানগত কারণে হয়তো তারা জেলায় পলিটিক্স করছে, রাজনীতি করছে। আর বাংলাদেশে আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনীতিতে আপনার আপনি যাদের কথা বললেন তারা কিন্তু সকলেই তার নিজ নিজ জায়গা থেকে ইতিমধ্যেই কিন্তু যোগ্যতার স্বাক্ষর রেখেছেন। আমরা চাই বাংলাদেশের শুধু এখন যে বিশ্ব রাজনীতি যেখানে এগিয়ে যাচ্ছে, যে আমাদের সকল জায়গা থেকে নেতৃত্বে যেখানেই তৈরি হবে সেই নেতৃত্বকে তুলে আনার জন্য আমরা ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছি। আপনারা জানেন আওয়ামী লীগ অনেক জায়গা থেকে আমাদের নেতৃত্ব তুলে নিয়ে এসে বাংলাদেশের মানুষের সেবা এবং কল্যাণের জন্য কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যেই তাদেরকে।